সূরাটার নাম হলো সূরাতুজ জুমার, 11 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসান লাহুদ্দীন। আল্লাহ বলেন, কুল, ও নবী আপনি বলুন, ইন্নী উমিরতু, আমি আদেশিত হয়েছি, আন আ'বুদাল্লাহ মুখলিসান লাহুদ্দিন, নিষ্ঠার সাথে কেবল আল্লাহর গোলামি করার জন্য। যারা আল্লাহর পায়ে সেজদা করে না, তারা কখনো আল্লাহর নিকটতম হতে পারে আরো জোরে কোন।
না। না।
দলিল আছে?
আছে।
কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসজুদি ওয়াক্তারিব, যারা আমারে সেজদা করে আমি তাদের নিকটতম করে নিই। আর যদি আল্লাহরে সেজদা বাদ দিয়ে বিড়ি বাবার দরবারে যাই, আসেনি বিড়ি বাবা?
আছে।
আরে যেই জাহেরেই বিড়ি খাওয়ায় নাকি? আমি পুরোটা জানি না, খালি এতটুকু শুনছি, বাবা তোমার কাছে আসি। কথা কন না কেন? নাই না, নাই নাই। বিড়ি বাবা জীবনে কোনোদিন লঙ্গি পরলো না, তার নাম দিছে ল্যাংটা বাবা। হ্যাঁ, মতলব আছে ল্যাংটা বাবা। আহারে, এই ল্যাংটা বাবার দরবারে ল্যাংটা গিরি হয়। কথা কন না কেন? আমি মনে হয় ভুল বলি নাই। যত অসভ্য কাজগুলো আছে সেই সমস্ত জায়গাতে হয়। আমার ভাইরা, কেবল আল্লাহর পায়ে সিজদা দেন, আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, আমার দেশে যারা ইসলাম নিয়ে এসেছিল তাদের মধ্যে, ওনাদের মধ্যে 360 জন আল্লাহর বান্দার সেনাপ্রধান ছিলেন, যিনি সিলেটের মাটিতে শায়িত আছেন। জোরে বলেন নাম কি? আরো জোরে কন নাম কি? যখন ইয়ামান নগরীর মধ্যে ঘুমন্ত ছিলেন, আল্লাহর নবী ঘুমের ঘরে হাজির। ডেকে ডেকে বললেন ইয়ামানের, হে শাহজালাল, ও আল্লাহর বান্দা ঘুমিয়ে আছো, আর বাংলার জমিনের সিলেটের মাটি, এটাকে আগে বলা হতো হিন্দুস্তান। কোন দেশ?
হিন্দুস্তান।
কথা কন না কে, কোন দেশ?
হিন্দুস্তান।
হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে আমার বন্ধু, এই যুদ্ধের জন্য প্রস্তুতি নেন। যদি এই যুদ্ধের মধ্যে যারা অংশগ্রহণ করবে, আল্লাহর নবী বলেন তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে বিনা হিসাবে আল্লাহ জান্নাতে দান করে দিবেন। হাশিয়ার মধ্যে আসছে, বদরি সাহাবীদের যে মর্যাদা আল্লাহ দান করেন, আল্লাহ তাআলা তাকে এরকম ভাবে মর্যাদার আসন দান করে দিবেন।
এই যে অবস্থা তৈয়ার হলো, বান্দা ঘুম থেকে জাগ্রত হয়ে সাথীদেরকে ইনপুট করলেন। এমত অবস্থায় তিনি বললেন, বুরহানুদ্দিনের ছেলের জন্য আমার একটা সুন্নাহ বাস্তবায়িত করেছিল, তার নাম ছিল আতিকা। নাম কি?
আতিকা।
সন্তানকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, আবার তারও হাত কেটে দেওয়ার জন্য চক্রান্ত চলছে। সাথীদেরকে নিয়ে তার বিরুদ্ধে লড়াইয়ের উদ্দেশ্যে বেরিয়ে যাও। 360 জনকে একত্রিত করলেন। এরপরে তিনি বললেন, বাড়তি তিনটা অস্ত্র নাও। একটা হলো মুসল্লা, যার মধ্যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কারে ডাকি? জোরে কোন কাকে?
আল্লাহকে।
2 নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। 3 নাম্বারে হলো মেসওয়াক, কেউ বলেছেন তাসবিহ। আর খাপের ভিতরে তো তরবারি আছে, এগুলো নিয়ে রওনা করলেন। যখন জানতে পারলো গৌর গোবিন্দ এখনো পর্যন্ত সেই জায়গাটা আছে, আপনারা যদি কেউ যান দেখে আসবেন। সুরমা নদীর কিনারায় যখন গিয়ে সাথীদেরকে নিয়ে দাঁড়ালেন, দাঁড়ানোর সাথে সাথে ওই সময় সে ডাক দিয়ে উজিরকে বলল, যারা আসতেছে তারা যেন এই পারে না আসতে পারে, সেজন্য সমস্ত নৌকাগুলো, কেয়াগুলো এই পারে ভিড়িয়ে রাখো। যখন সকলে গিয়ে উপস্থিত হল, উপস্থিত হওয়ার পরে দেখতে পেল একটা নৌকাও নাই। এই সময় আল্লাহর বান্দা হযরত ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, তোমাদের সাথে বাড়তি তিন অস্ত্রের একটা অস্ত্র, প্রধান অস্ত্রটা আছে নাকি? সেটার নাম হলো মুসাল্লা। কহা আছে, কবিসাও। সুবহানাল্লাহ বলতেন।
সুবহানাল্লাহ।
এখন যদি বলেন হযরত আলী ভাই, আপনিও তো তাদের উত্তরসূরি, কিশোরগঞ্জের শফিউল্লাহ সাহেবরে নিয়ে আমাদের পুকুরটা পাড়ি দেন, বুঝছেননি? হর কে বাতেন আজ হারামাশ পাকে নিস্ত, হর কে বাতেন আজ হারামাশ পাকে নিস্ত, রুহে ভোরা সুবে ও আফলাকে নিস্ত, রুহে ভোরা সুবে ও আফলাকে নিস্ত। পেট যতক্ষণ পর্যন্ত পুত পবিত্র না হবে, দোয়া আল্লাহর দিকে যাবে দূরের কথা, রাস্তাও খুঁজে পাবে না। কথা বুঝছেন তো? ঘুষ, সুদ, আর এই যে ভাই আমার কত সুন্দর করে বলছিলেন, হ্যাঁ, সমাজ ব্যবস্থাটারে কি করে ফেলছি আমরা। আমার ভাইরা, যখন বিছানো হলো, সাথে সাথে তিনি বললেন, উঠে বসে পড়ো। বসে পড়লেন। এখন প্রশ্ন হলো, ওলিদের জন্য মর্যাদা আল্লাহর কাছে আসেনি?
আছে।
কথা কন না কে, আসেনি? দলিল আছে কোরআনে?
আছে।
একটু জোরে কন।
আছে।
দলিল আল্লাহ দেন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, আমার দোস্তদের কোনো ভয় নাই, পেরেশানি নাই, সমস্ত পেরেশানি।